প্রত্যেক লিডারদের বলবো, আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থ সফলভাবে মানুষের কাছে গিয়ে ভোট চান, মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে, তবে হুমকি ধুমকি নয়, কাজের মাধ্যমে আপনারা ভোটটা চান।
যে আরাবুল ইসলামকে আরাবুল ইসলাম একা শওকত মোল্লাকে ভাঙড়ে আনলেন, তানাকে সাসপেন্ড করে দিলেন, কি বলবেন সে আরাবুল ইসলামকে?
এটাই তো আরাবুল ইসলামের পুরস্কার,
এটা পুরস্কার ছিল?
এটা আরাবুল ইসলামের পুরস্কার ছিল,
তিনি বলছেন যে আমি নিয়ে এসেছি, তারপরে আমাকে বাদ দিলেন দল থেকে।
এটা তো পাওনা ছিল। মোটে হাত ধরে এনেছেন, জুতো মেরে দান তুলেছেন, এটা তো ওনার পুরস্কার পাওনা ছিল। তাই যদি না হতো তাহলে ওনাকে বহিষ্কার কেন করবে? একের পর এক ওনাকে মোটে ফাঁসিয়েছে, জেলে পাঠিয়েছে, তারপরে দল থেকে তাড়িয়ে দিয়েছে।
মোদাচ্ছের দাবি করছেন যে একেবারে যখন নমিনেশন ফাইল করে সেই সময় কিন্তু আগার টাকা দিতে হয়েছে, পাঁচ লাখ দশ লাখ করে দিয়ে প্রধান হতে হয়েছে, কি বলবেন?
আমরা শুনেছি আইনত যে ঘুষ দেয় সেও অপরাধী, যে ঘুষ খায় সেও অপরাধী। তাহলে এই মোদাচ্ছের মোল্লা কি অপরাধ করেছে ঘুষটা দিয়ে? এটা কি প্রশাসন বুঝতে পারছে না যে ঘুষ দেয় সেও অপরাধী, যে ঘুষ খায় সেও অপরাধী?
আপনাদের
তাহলে প্রশাসন তো প্রত্যেক স্টেটে দেখছে মোদাচ্ছের মোল্লা এই বক্তব্য রাখছে, তা তানাকে কেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না যে আপনি ঘুষ দিয়ে আজকে মিডিয়ার সামনে কেন বলছেন, স্টেটে উঠে কেন বলছেন? এই কথাগুলো মোদাচ্ছের মোল্লাকে প্রশাসন কেন ডেকে বলছে না? আজকে স্টেটে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে আরাবুল ইসলামের বিরুদ্ধে। হ্যাঁ, আরাবুল ইসলাম মোদি তোমাদের দলের একটা লিডার, তোমাদের দলের একজন তোলাবাজ, তোমরা বলছো আমরা বলছি না, কিন্তু তারপরে প্রশাসন সেই লিডারদের কেন ছেড়ে কথা বলছে? আমি প্রশাসনের কাছে অনুরোধ করে বললো ওদেরকে ডেকে জিজ্ঞাসা করা উচিত।
দাদা, পশ্চিমবাংলায় নওশাদ সিদ্দিকীর একটাই মাত্র সিট, সেই সেটা হলো ভাঙড় বিধানসভা।
জি,
যাদবপুরীর সংসদ তিনি দাবি করছেন যে একটা সিট রয়েছে দু হাজার ছাব্বিশে, সেটা মাইনাসে চলে যাবে। তার মানে বোঝাতে চাইছেন যে ছাব্বিশ বিধানসভায় আইএসএফের কোনো আর ভাঙড়ের মাটিতে জায়গা নেই, এমনটা ইঙ্গিত দিলেন। কি বলবেন, তার পাল্টা প্রতিক্রিয়া কি আপনার?
সাইনি দিদিকে বলবো ভাঙড়ে এসে ওনার একটা বাসা বেঁধে থাকার জন্য। ছাব্বিশে বিধানসভায় যাদবপুর লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা, তার মধ্যে ভাঙড়টা পড়ে। আর ওনাকে বলবো ভাঙড় বিধানসভার কোলে অনন্ত একটা বাসা বেঁধে ওনাকে থাকার জন্য। আমরা যে গণতান্ত্রিক প্রক্রিয়ার লড়াই মানুষের সঙ্গে আমরা আছি কি না সেটা ওনাকে দেখার জন্য। আর উনি বলছে একটা এমএলএ, একটা এমএলএর ভয়তে ওনার বিধানসভা কেঁপে যাচ্ছে, একটা এমএলএর ভয়তে সারা এমএলএরা থরথর করে কাঁপছে। আগামী দিনে দশটা এমএলএ আমাদেরকে দেন না, দেখি আপনাদের সঙ্গে আমরা কতটা মোকাবেলা করতে পারি। গণতান্ত্রিক প্রক্রিয়া সাধারণ মানুষের উপকারের জন্য, সাধারণ মানুষের কাজের জন্য আমাদেরকে দশটা এমএলএ দেন না, সাধারণ মানুষের কাজের জন্য আমরা কাজ করব, আমরা নিজেদের জন্য কাজ করব না। সাধারণ মানুষ কীভাবে উপকৃত পায়, কীভাবে সাহায্য পায়, সেই কাজটা।